চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করতে পারে? A aluminium, B steel, C nickel, D সোনা। সঠিক উত্তরটি হল সি নিকেল। কোন পাখি সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে? এ হামিংবার্ড, বি ঈগল পাখি, সি টিয়া পাখি, ডি চড়ুই পাখি। সঠিক উত্তরটি হল এ হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলপথ কোন দেশে রয়েছে? A Canada, B Japan, C Indonesia, D Russia. সঠিক উত্তরটি হল ডি রাশিয়া। গুগলে প্রতি এক মিনিটে প্রায় কতগুলো প্রশ্ন সার্চ করা হয়ে থাকে? এ পঁয়ত্রিশ লাখ, বি চল্লিশ লাখ, সি পঁয়তাল্লিশ লাখ, ডি পঞ্চাশ লাখ। সঠিক উত্তরটি হল এ পঁয়ত্রিশ লাখ। প্রতিদিন কোন খাবার খেলে মস্তিষ্কের কার্যকারিতা দ্রুত বৃদ্ধি পায়? এ কলা, বি দুধ, সি চা, ডি কফি। সঠিক উত্তরটি হল ডি কফি। বার্ড ফ্লু ভাইরাসের নাম কি? A avian X, B H five N one, C H one N five, D chikungunya virus. সঠিক উত্তরটি হল B H five N one. কোন সবজিতে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? এ বেগুন, বি করলা, সি গাজর, ডি শসা। সঠিক উত্তরটি হল এ বেগুন।
কিসের তেল ব্যবহার করলে কালো চেহারা সুন্দর ও ফর্সা হয়? এ নারকেল তেল, বি সরিষার তেল, সি জলপাই তেল, ডি তিলের তেল। সঠিক উত্তরটি হল সি জলপাই তেল। পৃথিবীর কোন দেশে প্রতি বছর রাষ্ট্রপতি নির্বাচিত হয়? A Switzerland, B Japan, C America, D England. সঠিক উত্তরটি হল এ সুইজারল্যান্ড। কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে? এ তিমি, বি অক্টোপাস, সি হাতি, ডি শিয়াল। সঠিক উত্তরটি হল বি অক্টোপাস। তাপ প্রয়োগে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? A vitamin D, B vitamin C, C vitamin K, D vitamin A. সঠিক উত্তরটি হল বি ভিটামিন সি।